Hey guys, welcome back to my channel Vlog with Kakali. যারা যারা আমার লাইভ দেখছো তাড়াতাড়ি জয়েন করে ফেলো। লাভ লাইভ লাইভ শুরু করার আগে লাভ রিয়েক্ট পেয়ে গেছি, তো যাই হোক। তো সাথে সাথে একজন কমেন্ট করলো, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? তো চলে এসো তাড়াতাড়ি সবাই বন্ধুরা। দেখো তোমাদের সাথে অনেকদিন পর আমি লাইভে আসলাম। আমার চ্যানেলে বলেছিলাম যে অনেকগুলোই পরপর ভালো ভালো ভিডিও আসবে, তো তোমরা কে কেমন দেখলে ভিডিওগুলো একটু কমেন্ট করো লাইভে এসে। আর আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছো কিনা, তোমাদেরকে অনেকগুলো ভিডিও আরও আছে, খুব ভালো ভালো ভিডিও আছে, তো দেবো তোমাদের সামনে, আরও দেবো। কল্যাণী আইটিআইয়ের ভিডিও আছে, সন্তোষ মিত্র স্কোয়ারের কাজ কতটা এগিয়েছে সেই সব নিয়ে সমস্ত আছে, সব একটা একটা করে আসতে থাকবে, তোমরা দেখতে থাকো এবং আমার চ্যানেলের সাথে কিন্তু যুক্ত থাকো। ভালোই পুজোর ভিডিও করেছো, ধন্যবাদ ধন্যবাদ। যাক, তোমাদের ভালো লাগলেই আমার ভালো লাগে, তোমাদের ভালো লাগার জন্যই আমার এত কষ্ট। তো আমার চ্যানেলের সাথে যুক্ত থেকো, আরও অনেক ভালো ভালো ভিডিও আসছে, প্যান্ডেলের ভিডিও আসছে, সাথে আরও এরকম মানে আগামীকাল গণেশ পুজো, তো দেখা যাক গণেশ পুজোর ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, এরকমভাবেই আর কি। প্যান্ডেলের প্যান্ডেল প্রোগ্রেসের ভিডিও তো থাকছেই, তার সাথে কিন্তু এইসব ভিডিও থাকছে। যেরকম আমি নন্দ উৎসব, জন্মাষ্টমীর ভিডিও দিয়েছি, আর সাথে সাথে প্যান্ডেল প্রোগ্রেসের ভিডিও দিয়েছি, আরও দেবো। তো এই রকমভাবেই তোমাদের কিন্তু সব রকম ভিডিওই আসবে। তো যেরকম কথা সেরকম কাজ আমার, আমি বলেছিলাম আসছে। কিছুদিন একটু অফ ছিল বন্ধুরা আমার ছেলের পরীক্ষার জন্য, তো এখন আর তো অফ করলে চলবে না, এখন পুজো তো খুবই কাছাকাছি চলে এসেছে। তো একটু কমেন্ট করো কে কীরকম পুজোতে প্ল্যান প্রোগ্রাম করেছো, কার কার কেনা মানে মার্কেটিং করা শুরু হয়ে গেছে কি না, আর কে কে কোথায় কোথায় ঠাকুর ফাকুর দেখতে যাবে, এরকম কিছু প্ল্যান প্রোগ্রাম থাকলে একটু শেয়ার করো। তোমাদের সাথে গল্প করার জন্যই তো চলে আসলাম, একটু শেয়ার করো আমার সাথে, আমিও একটু দেখি শুনি তোমরা কে কোথায় যাচ্ছ। আর আমার প্রতিটি প্যান্ডেলের ভিডিও যেরকম রয়েছে, এরপরে আরও আসবে যখন পথনির্দেশের ভিডিও পথ নির্দেশটাও তোমাদের সাথে সাথে আমি দিয়ে দেবো, কোন প্যান্ডেলে তোমাদের কিভাবে যেতে হবে এবং কিভাবে গেলে তোমাদের সুবিধা হবে। তো তোমরা কিন্তু যুক্ত থাকবে। এখন শুধু প্যান্ডেল কতটা এগিয়েছে, সেখানে প্যান্ডেলের কাজ কতটা এগিয়েছে সেই সব দিচ্ছি। এরপর থেকে আসবে প্যান্ডেল, এই প্যান্ডেলের মানে তোমরা ঠাকুর দেখতে, প্রতিমা দেখতে আসলে তোমাদের কিভাবে আসতে হবে, কিভাবে রুট গাইডটা আমি তোমাদেরকে ভিডিওর মধ্যেই বলে দেবো। আচ্ছা দিদি, গণেশ পুজো দেখছিলাম সামনের মঙ্গলবার, সামনের মঙ্গলবার, আজকে মঙ্গলবার, কিন্তু আগামীকাল পুজো আছে আমাদের এখানে। তো দেখি গণেশ পুজোর ইচ্ছা আছে, গণেশ পুজোর ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। তো দেখা যাক গণেশ পুজোর ভিডিও তুলে ধরতে কতটা পারি, চেষ্টা করব, তবে দেখছি, এটাই আমি বলতে পারি আপাতত এখনও পর্যন্ত। তো চলো, গণেশ পুজো তো আগামীকাল দেখ চলছে আছে। আর বাকি যে প্যান্ডেলের ভিডিওগুলো দিয়েছি, যেরকম জন্মাষ্টমী, নন্দোৎসব, আর আর তোমাদের সামনে আরও আসছে। এখন তো কল্যাণী আইটিআই বাইরের কাজ চালু হয়ে গেছে, ফাইবারের ভেতরের কাজও চলছে, প্লাস বাইরের কাজও চলছে। কিন্তু ফাইবারের কাজগুলো চলছে ভেতরে, তো সেই ভিডিওগুলো আসছে। ভালোই করেছো ভিডিওগুলো, ধন্যবাদ ধন্যবাদ। তোমাদের ভালো লাগলেই আমার ভালো, তোমাদের ভালো লাগাতেই আমার ভালো লাগে। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক মূল্য রাখে, প্রতিটা ভিডিওতেই অনেক মূল্য রাখে। তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগে, কারণ ভালো লাগে মানে তোমাদের কমেন্টে আমার উৎসাহ বাড়ে আরও। তোমাদেরকে আগেও আমি বলেছি, তো তোমরা যে যেরকমই যেখান থেকেই দেখবে না কেন ভিডিও, ঠিক একটা লাইক করবে আর একটু কমেন্ট করবে, তাতে আমার আরও উৎসাহ বাড়বে। আর নতুন বন্ধুরা যারা আছো, যারা নতুন আমার ভিডিও দেখছো, যাদের সামনেই আসবে, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, কারণ এরপরে আসছে কালী পুজো। আমি দেখো রিসেন্ট কালী পুজোর খুঁটি পুজোর ভিডিও দিয়েছি, ব্যানার উন্মোচনের ভিডিও দিয়েছি, তো এরকম আসতেই থাকবে। কারণ যারা একটু কালী পুজোকে বড় করে করে, যাদের এখানে দুর্গা পুজো হয় না বা কালী পুজো চালিয়ে যাও, দারুণ ব্লগিং হচ্ছে। হ্যাঁ, তুমিও তো ভালোই করছো। তুমি গিয়েছিলে, আমি গতকালকে গিয়েছিলাম। আমার ভিডিওটা এখন আপলোড হয়নি, করব, তবে ভালোই হয়েছে। আর বলছি কৌশিক, তুমি, তোমাকে আমি কমেন্ট করব, তুমি আমাকে একটু তোমার নাম্বারটা দিও তো, তোমার সাথে আমার একটু একটা বিষয় নিয়ে আলোচনা করার আছে। ঠিক আছে, সেই দিন নেবো নেবো মানে একটা কিছু জানার আছে আর কি তোমার থেকে, তো নেবো নেবো করে আর নেওয়া হয়নি। তো মানে তোমার সাথে একটা একটা যে চ্যানেল সম্পর্কিত একটা কথা আলোচনা করার আছে, ঠিক আছে? তোমার নাম্বারটা অ্যাকচুয়ালি আমি পাবো কার কাছ থেকে? ওটা চ্যানেলের মধ্যে ওইভাবে কি নাম্বারটা দেওয়া যায় নাকি? দিতে তো পারবে না তুমি। পার্থদার কাছে পেয়ে যাবো, তাই তো?
ফেসবুক থেকে নিয়ে নেবো, হ্যাঁ হ্যাঁ, ফেসবুকেও তো আছো তুমি আমার সাথে, রাইট, ঠিক বলেছো। ফেসবুক পেজ থেকে, তোমার পেজ থেকে আমি নিয়ে নেবো একদম। তো তুমি তো দেখলাম তোমার ভিডিওটা পুরোটাই দেখেছি, ভালোই লাগলো। কল্যাণীর আইটিআই ভিডিওটা বেশ ভালোই লাগছে, ভালোই হয়েছে। আমিও গতকালকে গিয়েছিলাম, কিন্তু খুব সুন্দর করছে। আর মানে আমি তো গেছিলাম বিকেল বিকেলের দিকে, আর প্রচণ্ড মেঘ ছিল, বৃষ্টি হয়নি। তুমি বৃষ্টি পেয়েছো, আমরা বৃষ্টি পাইনি। আর বিকেলবেলা গেছি, আর মেঘ, মেঘলা ওয়েদার, ওই নীলের আকাশ, মেঘের ভেলা, মেঘ ভেসে যাচ্ছে, তারপরে প্যান্ডেলটা, মানে এত সুন্দর পরিবেশটা লাগছিল না মাঠের মাঝখানে তো, আর এখন তো ফাঁকা, আরও বেশি ভালো লাগছিল। যখন পুজোর সময় আমরা দেখতে যাই তখন তো প্রচুর ভিড় হয়, দাঁড়ানোর মতন, দেখার মতন সময় সুযোগটা হয় না, কারণ প্যান্ডেল দেখবো না আশপাশের পরিবেশ দেখবো, সময় খুবই কম থাকে। তো এখন তো সেই রকম ব্যাপার নেই, দাঁড়িয়ে থেকে বেশ মাঠের মজাটা নিচ্ছিলাম। আর তার মধ্যে কালকে প্রচুর হাওয়াও দিচ্ছিল, গরম পড়েছে, হাওয়াও দিচ্ছে, ভীষণ ভালো লাগছিল। কালকে পরিবেশটা সত্যিই খুব ভালো লাগছিল। আমি কি এগোতে পারবো তোমার মতন? ভিডিওগুলো দেখে কি মনে হয় এগোতে পারবো তোমার মতন? পুজোর সময় যাই না আমি, মহালয়ার পরেই যাই। পুজোর সময় যাই না, পাগল বাবা, পুজোর সময় আমি কোনো প্যান্ডেলেই ঢুকি না একদম। পুজোর সময় আমি যে যাই প্যান্ডেলের ভিডিও করতে, যেরকম ধরো ষষ্ঠী থেকে, ষষ্ঠী থেকে বলছি, আমি রাতের দিকে যাই, মানে এগারোটার পরে বাড়ি থেকে বেরোই, তখন গিয়ে ব্লগিংটা করি। সন্ধেবেলা তো মানুষের প্রচুর চাপ থাকে, আমি কোনো জায়গাতেই যাই না। ওই মহালয়া থেকে পঞ্চমী পর্যন্ত আমি পুরো যত পুজো আছে সব কটা কভার করে নিয়ে এবার ষষ্ঠী থেকে আমি রাতের বেলা বেরোই, আর সন্ধেবেলা বেরোই না। মানে বিকেলবেলা দুবার, সকাল দুপুর বেরোই না, রাতের দিকে বেরোই, তখন ব্লগিংটা করি। কারণ সন্ধ্যের দিকে চাপ, অত চাপ নিতে পারবো না। আমার এত এমনিতে এত ভিড়, ভিড়িক্কি পরিবেশ আমার অতটা ভালো লাগে না একটু, আর অত চাপ নিতে পার, তাই আমি একদম সন্ধেবেলা বেরোই না, আমি বেরোই রাতের দিকে। এ পুজোর সময় তো ব্লগিংগুলো দিতে হয়, দেখবে আমার চ্যানেলে তুমি একটু গিয়ে দেখবে, গত বছরেও আমি দিয়েছি, নর্থ কলকাতার অনেক ঠাকুর দেখতে গেছিলাম, তো সেগুলো দেওয়া হয়েছে। তারপরে জগদ্ধাত্রী পুজোরও দিয়েছিলাম, তো ওইটা রাতের দিকেই দিয়েছিলাম, আমরা রাতের দিকেই গিয়েছিলাম, আমি রাতের দিকেই যাই। তুমি আগে বলো, আমার চ্যানেল দেখে তোমার কি মনে হলো, এগোতে পারবো? আমার চ্যানেলটা তো খুব ছোট বাচ্চা চ্যানেল, নতুন, এক বছরের জন্মদিন এখনো করা হয়নি আমার চ্যানেলের, এক বছর বয়স হয়নি এখনো।
কি বলো, তোমার থেকে আমার বেশি কখনো হতে পারে? তুমি আমার থেকে কত এগিয়ে রয়েছে। এগিয়ে থাকো, আমরা একে অপরের পরিপূরক, কারণ আমরা সবাই টিম ওয়ার্ক করি, এটা কোনো অসুবিধা নেই। তোমরা এগিয়ে থাকলে আমরা এগিয়ে থাকবো, কেন জানো? তোমাদের হাত ধরে আমরা উঠতে পারবো। তোমরা একটু এগিয়ে থাকলে তোমাদের অভিজ্ঞতা একটু বেশি হবে, তোমাদের হাত ধরে আবার আমাদেরও সেই অভিজ্ঞতাটা অর্জন করতে পারবো। তো সবাই আমরা টিম ওয়ার্ক, তোমরা এগিয়ে থাকলে আমরা এগিয়ে থাকবো। তুমি কষ্ট সবাই করছি, আর কষ্ট মানে যারা আর কি ভাবে, যারা ইউটিউব করে না, মানে এরকম ভিডিও বা যে কোনো কন্টেন্টের উপর যারা ইউটিউব করে না, মধ্যে কথা, তারা ভাবে যারা ইউটিউবার তারা বোধহয় প্রচুর সুখের কাজ করে বা অল্পতেই তারা অনেক টাকা রোজগার করে, কিন্তু তাদের কষ্টটা কেউ দেখে না, তাই না? তো তুমি তো জানো, তুমি পাঁচ বছর ধরে আছো, আর আমার চ্যানেল এখনো এক বছর জন্মদিন হয়নি। এই চ্যানেলটার কথা বলছি কিন্তু আমি, তুমি তোমার সাথে যে চ্যানেলে কথা বলছি, আমার আরেকটি চ্যানেলও আছে, তার বয়স হয়ে গেছে দু বছর আড়াই বছর হয়ে গেছে। তো সেই চ্যানেলটাতে, সেই চ্যানেলে যাচ্ছি না, সেই চ্যানেলটা এর এই কন্টেন্টের সাথে তার কোনো মিল নেই, সেটা একদম আলাদা। এই চ্যানেলটা এখনও এক বছর হয়নি। তো আমি মানে যারা ইউটিউব করে তারা জানে যে ইউটিউব ভিডিও করতে কতটা কষ্ট হয়, তারপরে এডিটিং, সারাদিন বাড়ির বাইরে থাকতে হয়, এমনকি অনেক সময় আমরা না খেয়েও বেরিয়ে যাই, তাই না? বাইরের ওই হালকা পাতলা কিছু একটু টিফিনমূলক খাবার খেয়ে আমরা সারাদিন কাটিয়ে দিই, ভিডিওতে ব্যস্ত থাকি। তো যারা ইউটিউব করে, তুমি করো, তুমি ভিডিও করো, তুমি জানো যে এই লাইনটাতে কতটা কষ্ট, তারপর গিয়ে রোজগার। তো রোজগারটাই সবাই দেখে, কষ্টটা সবাই দেখে না। আমি একা নয় গো, তুমিও কষ্ট করছো, তুমি আমার থেকে অনেক বেশি কষ্ট করছো। তুই পাঁচ বছর, তুমি পাঁচ বছর ধরে আছো পুজো ফিল্ডে, তাহলে আর আমি হ্যাঁ, ভাইরাল টাইপের কন্টেন্ট করলে বেশি ভিউ, ঠিক বলেছো, ঠিক বলেছো। আমি তো ভাইরাল টাইপের কন্টেন্ট কি, আমার এই চ্যানেলটাতে তো অনলি ফর পুজো, আর পুজো শেষ, পুজো তো চলতেই থাকে, বারো বাঙালি বারো মাসে তেরো পার্বণ থাকে। তারপরে আমি মন্দির ভিজিট করি। আর আরেকটা যে চ্যানেল আছে ওটা আমার একদম আলাদা সাইড কন্টেন্ট, ওটা এর সাথে কোনো মিল নেই, ওটা একদম অন্য, মানে ওটা আমার লাইফস্টাইল আছে, আর কিছু ইনফরমেটিভ ভিডিও দিই আমি, মানে কোথায় ধরো গেলে পরে তুমি কমে জামা কাপড় কিনতে পারবে, নিয়ে এসে বাড়িতে ব্যবসা করতে পারবে, এই রকম ইনফরমেটিভ ভিডিও। শ্রীভূমি, কল্যাণী, সন্তোষ মিত্র সব হয়ে গেছে কমপ্লিট আমার। এবার আবারও যখন যাব সেটা সেকেন্ড টাইম হবে, কল্যাণী আবারও যাব সেটা থার্ড টাইম হবে। কল্যাণী সেকেন্ড টাইম ভিজিট করা হয়ে গেছে, সন্তোষ মিত্র সেকেন্ড টাইম হয়ে গেছে, শ্রীভূমি একবারই করেছি, আর একবার যাব। এগুলো হয়ে গেছে আমার, আর একবার করে যাব, মানে পুনরায় যাব। শ্রীভূমিতে আমি ইয়ের দিন যাইনি, মানে ওদের খুঁটি পুজোর দিন যাইনি, সেদিন আবার সন্তোষ মিত্র স্কোয়ারে খুঁটি পুজো ছিল, তো আমি সন্তোষ মিত্র স্কোয়ারে চলে গেছিলাম। আর সন্তোষ মিত্র স্কোয়ারে আবারও করা হয়ে গেছে, আবারও করবো, থার্ড টাইম করবো। শ্রীভূমি সেকেন্ড টাইম করবো, কল্যাণীও থার্ড টাইম হয়ে গেছে। কল্যাণীর ভিডিও এর আমার আগেও করা হয়ে গেছে, আবার তুমি আজকে গেছিলে, আমি গতকালকে গেছিলাম বিকেলে।
হ্যাঁ যাবো তো, কারণ একটু একটু করে তো প্যান্ডেল এগোচ্ছে, একটু একটু করে ধরো সাত দিন দশ দিন বাদে বাদে গেলে পরে একটু একটু করে এগোলে মানুষের দেখতেও ভালো লাগবে। অল্প অল্প করে প্যান্ডেল কতটা এগিয়েছে মানুষও তো দেখতে আগ্রহী থাকে, তো সেই কারণে মানুষও দেখবে। তুমি সবাই সঙ্গে ভিডিওটা শর্ট ভিডিও ছেড়েছো তো, বট ভিডিও তো করোনি।